আসসালামু আলাইকুম সবাইকে। আজকে করব কচুর মুখা দিয়ে পাঙ্গাস মাছের একটি অসাধারণ একটি তরকারি। তো আমাদের প্রথমে লাগবে পাঙ্গাস মাছ, এগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব একটু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এই যে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পর এখন কিছুক্ষণ একটু এভাবে ভেজে নেব। এই যে দেখুন, এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর এর উপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এখন এগুলো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে এই কচুরমুখিগুলো চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, এখন এগুলো দিয়ে দেব। এই যে এখন দিয়ে দেওয়ার পর এখন এভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব। এরপরে রান্না করার পরে যে ঢাকনা উঠিয়ে নিয়ে এই যে দেখুন পানি হালকা একটু রয়েছে। এরপরে চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ জাল করতে থাকবো। এরপরে নিচে একটু পোড়া পোড়া হয়ে লেগে গেলে নামিয়ে নিলে হয়ে গেল আমাদের পাঙ্গাস মাছ দিয়ে কচুরমুখির তরকারি।